তো লাগাবো, তো লাগানোর পর আশা করি ভালো লাগবে। টোটাল 4টে পর্দার দাম নিয়েছে 540 টাকা। তো তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। নেই
সোমবারে বসবে, সোমবারে 9টা থেকে 3টে। কেন?
হ্যাঁ চলে যাবে একদম। আমি এই জিনিসটা নিলাম, একটা আইব্রো পেন্সিল। এখন নিয়ে আসা হয়েছে জিলিপি। দেখো আমাদের পার্সেল চলে এসেছে।
পর্দা এসছে না?
এখানকার জন্য না, এটা এখানকার জন্য না, এটা রান্নাঘরের জন্য।
এই পর্দাগুলো কেনার পর থেকে পর্দাগুলো একবারও ওয়াশ করা হয়নি, অনেক ধুলো পড়ে গিয়েছে, তাই ভাবলাম আজকেই পর্দাগুলোকে খুলে পুরো ওয়াশ করা হবে। আর আমাদের তো নতুন পর্দা এসেই গিয়েছে, ওগুলো সব লাগাবো। তার আগে এখানে দেখো সব কিছু খুলে বার করে নিয়েছি, এবার কাচাকুচি করতে দেব।
রোজ রোজ সকালের ব্রেকফাস্টে যদি এমন সুন্দর আম পাওয়া যায় তাহলে আর কি চাই বলো। তো প্রবীর তো এখানে খাচ্ছে মুড়ি, আম, সেই সাথে গুঁড়ো দুধ আর একটু চিনি। আর এই আমটার টেস্ট মানে মধুর থেকেও কি বলবো,
ভীষণ মিষ্টি,
ভীষণ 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 মিষ্টি।
চিনিটা না দিলে ভালো হতো।
এটা পুরো গাছ পাকা, কিন্তু কোনো কার্বাইড দিয়ে পাকানো না। কালকে দুই বেলায় আমরা হোটেলে খেয়েছি, তো ফ্রিজে মাছগুলো সব পড়ে রয়েছে। আজকে আর বাজার যেতে হয়নি, আজকে সব কাটাকুটিও এখানে করা। এখানে দেখাও আলু, বেগুন, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কিছুই এখানে দিদি কিন্তু কেটে কুটে দিয়েছে। আর এই যে চিংড়ি মাছ রয়েছে, যেটা আমি বেসিনে দেবো জলের মধ্যে। আর এখানে রয়েছে ট্যাংরা মাছ, দুটোই রয়েছে বড় বড় সাইজের। জল ছেড়ে দেই। দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে চিংড়ি মাছটা হচ্ছে, আর এদিকে ট্যাংরা মাছটা আমি দিতেও ভয় পাচ্ছি, এত ছিটকায় ট্যাংরা মাছ। ব্যাস ঢাকা দিয়ে দিলাম, এবারে হতে থাকবে।
আমাদের ঘরে যে এত ধুলো পড়ে এর রহস্যটা কিন্তু বার করা হয়েছে। আমাদের ওয়ার্ড্রপের উপরে, তারপর ড্রেসিং টেবিলের উপরে পুরো ধুলোর একটা পুরো লেয়ার হয়ে গিয়েছিল। তো দিদি দেখো সব কিছু একেবারে মুছে দিচ্ছে, আর আমি এগুলো সব একটু ঝাড়পোছ করে দিচ্ছিলাম।
মাছগুলো সব ভেজে নিয়েছি, এদিকে আমি মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। আমাদের রান্নাঘরের জন্যই স্পেশালি এই পার্সেলটা আনানো হয়েছে, মানে কেনা হয়েছে। এটার মধ্যে রয়েছে পর্দার একটা সেট, চারটে পর্দা সেট। এইখানে পর্দা লাগানোর জন্য একটা রড করা হয়েছে, প্লাস এই জানলাতেও করা হয়েছে। এবং সামনে এবং ভিতরে দুটো ক্লপসিক্যাল গেটেই পর্দা লাগানোর এরকম রড লাগানো হয়েছে। কিন্তু সামনের জন্য আমি এখনো কিনিনি, এখন তো আমি সবে এইটার জন্য কিনলাম, রান্নাঘরের জন্য। তো চলো দেখা যাক, কারণ আমি অফলাইনেও দেখেছিলাম কিন্তু অনলাইনে দেখলাম অনেকটা রিজনেবল, প্লাস রিভিউ ভালো, সেই জন্য দেরি না করে কিনে ফেললাম। আর তোমরা জানো আমাদের রান্নাঘরের সেট আপটা যেহেতু পুরো গ্রিন আর হোয়াইটের মধ্যে, তাই আমি একটু গ্রিন শেডের মধ্যেই কিনেছি। তো চলো দেখা যাক, ওইটাও সিল করা। এই হচ্ছে আমাদের পর্দা, উইন্ডো কার্টেন। বাহ, অনেকটাই লম্বা রয়েছে। আর প্রিন্টটা যেটা রয়েছে এরকম গ্রিন আর হোয়াইটের মধ্যে একটা পাতা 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 করা। তো এটা তো লাগাবো, তো লাগানোর পর আশা করি ভালো লাগবে। তো আমি এই একটা একটা উইন্ডোর জন্য দুটো করে পর্দা নিচ্ছি, তাহলে একটু কুচি কুচি পড়বে, দেখতেও ভালো লাগবে। আর এটার মেটেরিয়ালটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, বেশ গ্লেজির মধ্যে রয়েছে। আর এটার দাম নিয়েছে কিন্তু দুটো মিলিয়ে 540 টাকা, মানে টোটাল চারটে পর্দার দাম নিয়েছে 540 টাকা। তো তোমাদের জন্য আমি লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ভিউ প্রোডাক্টেও ট্যাগ করে দেবো, তোমরা যদি চাও নিতে পারো। এরকম সিমিলার আরও ভ্যারাইটি রয়েছে ফ্লিপকার্টে অনেক কম রেঞ্জে। তাই তোমাদেরকে বলবো, তোমাদের যদি পর্দার দরকার হয়ে থাকে তাহলে আমি একটা সাজেশন করতে পারি যে অফলাইন থেকে অনলাইনে তোমরা বেটার কোয়ালিটি অনেক কম বাজেটে পেয়ে যাবে। চলো এবারে পর্দাটা পরানো হচ্ছে। সিস্টেম হলো এরকম করে দিয়ে দেবো।
দাঁড়াও, ব্যাস।
ওয়াও, খুব সুন্দর। কারণ এখানে ধরো আমি সবজির ঝুড়ি টুড়ি রাখি, সেগুলো আর দেখাও যাবে না। সুন্দর লাগছে দেখতে, বলো তো। তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আমার যেন মানে খুবই ভালো লাগছে। তুমি কি বলো? হ্যাঁ সত্যি আমারও কিন্তু খুব ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ।
আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের জন্য কিন্তু ভিউ প্রোডাক্টের লিঙ্ক ট্যাগ করে দেবো, তোমরা ওখান দিয়ে কিনে নিতে পারো। এই যে কুচি কুচি ব্যাপারটা পড়েছে না, তার জন্য দেখতে অনেক বেশি ভালো লাগছে। দেখো এই সাইডটা কেমন লাগছে। তো এইটা কি এদিকে সরিয়ে দিয়েই বেশি ভালো লাগবে নাকি এদিকে আমি টেনে দেবো, তোমরা একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। তো দুই দিকটা একটু দেখিয়ে দাও বন্ধুদের। রান্না বান্নাও এদিকে আমার কমপ্লিট। এই যে দেখো বেগুনের ঝোলটা ফুটে গেলেই কিন্তু হয়ে যায়। আর এদিকে আমার ট্যাংরা মাছের ঝাল তো হয়ে গিয়েছে। এবারে বোতলে জলগুলো সব ভরে নেব আড়ত থেকে। আর আমার রান্নাঘরের কাজ, গ্যাসের স্ল্যাব ট্ল্যাবগুলো মুছে নেব, প্লাস এগুলো সব ঢুকিয়ে দিই। আমার না একটা সুন্দর মশলাদানি কিনতে হবে এবার অনলাইন থেকে। তোমরা একটু সাজেস্ট করো যে কেমন মশলাদানি কেনা যায়। এগুলো সেই বিয়ের সময় থেকে চলছে। দিনের বেশিটা সময় কিন্তু রান্নাঘরে কেটে যায়, আর সেই রান্নাঘরটাই যদি সুন্দর করে স্বপ্নের মতো না গোছাতে পারি তাহলে কি ভালো লাগে বন্ধুরা? তো দুটো পর্দা লাগানোর পর কিন্তু দেখতে আমার খুব ভালো লাগছে। আমার রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটাকে আপাতত এখানে রাখলাম। চলো এবার নিজের বেডরুমটাকে গোছাই, আসো। দেখো বন্ধুরা, দিদি আজকে সব কাচাকুচি করে দিয়েছে। এই পর্দাগুলো মানে কেনার পর থেকে তো কাচাই হয়নি, কিন্তু আকাশ ডাকছে। কি হবে যদি বৃষ্টি এসে যায়, একদিনে তো শুকাবে না। চলো এবারে চান ধান করতে হবে।
স্নান ধান করে লাঞ্চ করতে বসে গিয়েছি আমরা। কেমন খাচ্ছ বেগুনের ঝোল?
ভালো আছে।
ভালো আছে?
হুম।
ঠিক আছে, আমাদের বেগুনের ঝোল আর ট্যাংরার ঝাল, সিম্পল লাঞ্চ। আর হ্যাঁ, স্যালাডও কেটে নিয়েছি সাথে, কারণ স্যালাড ছাড়া যেন জমে না। ট্যাংরা দেখো বন্ধুরা সাইজটা ডিমের জন্য, কারণ ডিমটাকে বার করবো কিভাবে, এইভাবে। এই দেখো মাছের থেকে ডিমের সাইজ বড়, এই এত বড় ডিম, মাছের ডিম। ও তোমার খাওয়া হয়ে যাচ্ছে? চলো আগে খেয়ে দেখি মাছটা দিয়ে। মাছটাও কিন্তু একদম ফ্রেশ আছে, একদম পুরো পাকা মাছ। একটু ঝোল দিয়ে ভাত দিয়ে কেমন হালকা করেই বানিয়েছি।
ভালো আছে, হালকা পাতলা।
বৃষ্টির কোনো বলা কওয়া নেই, শুরু হয়ে গিয়েছে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। কখন থামবে কে জানে, না থামা অবধি তো আমরা বেরোতেও পারবো না। এখন হচ্ছে যাচ্ছি আমরা আমাদের এই সামনে নার্সিং হোমে, এখানে দেখি ডাক্তার আছে কিনা, হাড়ের ডাক্তার। তো ওর পাটা দেখিয়ে নেবো, বেশি লেট করা উচিত না। এখানে যদি না থাকে তখন বসিরহাট বা বারাসাতের দিকে দেখবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নেই,
সোমবারে বসবে, সোমবারে 9টা থেকে 3টে।
তাহলে কালকের দিনটা বাদে পরশু দিন আসতে হবে। গোপালের জন্য নতুন জামা না কিনলে হবে না, তো এগুলো বেশ নতুনত্ব লাগছে। এই সবুজটা নেবো ভাবে?
সবুজটাই না?
এই সবুজটা দাও।
কেন, এর মধ্যে ঢুকে না।
এখানে মেকআপ করছি আমি। এই জিনিসটা নিলাম, একটা আইব্রো পেন্সিল, যেটা হচ্ছে কি বলে ইনসাইডে রয়েছে। এটা নেওয়ার কারণটাই হচ্ছে সেল চলছে এখন 70% অফ। লাইনারেরও একটা দরকার ছিল, তো লাইনার এখানে নেই বলে আমি এটাই নিয়ে নিলাম।
এবার কি বাড়ির শপিং হবে নাকি?
তুমি এটা কিনলে না, আসলে ঠাম্মি টাকা দিয়েছে ওকে, যে একটা জামা প্যান্ট মানে একটা বাজেট দিয়ে দিয়েছে, তার মধ্যে টি শার্ট কিনুক, শার্ট কিনুক, পাঞ্জাবি কিনুক, তো কিনছে না। তাই বললাম চলো তাহলে সংসারের জিনিস কটা কিনে নিয়ে। এখন অফার দিচ্ছে 59-এ ফরচুনের এই জিনিসটা, একটাই নিয়ে নেবো,
নাও।
ছাতুই তো এগুলো।
হুম।
হ্যাঁ চলে যাবে একদম। আমাদের প্রত্যেকটা ব্লগ খুব সুন্দর হয়। দোকান তোমার ওই কি জায়গার নাম বল? ওই তো জামরুলতলায়। আচ্ছা দাঁড়াও, ভিতরে গিয়ে কি দোকান? বিশালের পাশ দিয়ে। গোপুসোনার জন্য তো খেজুরটা নিতেই হবে মাস্ট, তো এটা নিয়ে নিলাম। ছোট ওটা তুলে রাখবো কি?
ছাতু কটা নিয়ে এসো, দুটো না একটা?
দুটো নিয়েছি, পরেরটা বেশি ভালো অফারে পেয়েছি, 50 মানে 99-এ দুটো।
দুটো। চলো।
তাহলে এটা তুলে রাখি।
এই যে নাও।
এটা নেবো, এটা না নেবো।
না না, সব নিতে হবে না।
চিজ রয়েছে না বাড়ি, একটু নেবো না?
সিরিয়াস তো কি আছে? না নে, পিৎজা দেখলে মাথা কাজ করে না নাকি?
শিওর। বাটার
শপিং করতে আসলে আর কি বলবো,
হরলিক্স প্যাকেটে বিক্রি হচ্ছে, তাই
ফাউল জিনিস দেখছি, কিন্তু ফাউল জিনিস। ওই জিনিস নেবে না তুমি?
নেবো। এই জিনিসটা দেখো, এটা খুব দামি ফল, এটা ফুটো হয়ে গেছে তাই স্মেল নিচ্ছিলাম।
এটা খেয়ে নাও তাহলে ফ্রিতে।
Buy one get one, avocado, avocado crossing.
কি নিলে? চলো চলো বাড়ি যাই।
আজকে দেখো নিয়ে আসা হয়েছে জিলিপি, জিলুপি অল্প করেই এনেছি কারণ প্রবীর খাবে না। এই দেখো একদম সরু সরু জিলিপি, খেয়ে দেখি। মুচমুচে।
ডিনারের জন্য এখানে বানাচ্ছি আমি ডাল ফ্রাই। তো এর মধ্যে ঘরে থাকা সবজি যেমন টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কিছু দিয়ে একটা ডিম ভেঙে দিয়েছি, এর মধ্যে কষিয়ে নিয়েছি হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে। আর এটার মধ্যে 3 রকম ডাল আছে, মুসুর, মুগ আর মটর, আর অল্প একটু আলু টুকরো করে কাটা রয়েছে। একসাথে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। এদিকে আমি রুটি বানাচ্ছি, রুটির অবস্থা খুবই খারাপ, ম্যাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে দেখো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে এই যে ডাল সেদ্ধটা দিয়ে দেব। কাসুরি মেথি বার করে রেখেছি, একটু কাসুরি মেথি দেব, একটু গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে আমি ডাল ফ্রাইটা বানাবো।
রাতে খাওয়া দাওয়া করার আগে এই জিনিসগুলো আমার বরমশাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। দেখো এই যে জিনিসগুলো আমরা কিনেছিলাম, এর থেকে বাটার আর খেজুরটা আলাদা করে রেখেছি, যেহেতু গোপাল সোনার জন্য কালকে জামাই ষষ্ঠীতে নিয়ে যাব। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে কালকে স্পেশাল ব্লগ। বাই।